Sainted. এটাকে আমরা সেইন্টেড বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে সেন্টেড।
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
পবিত্র, সিদ্ধ, স্বর্গীয়, স্বর্গত, দিব্য, পবিত্রীকৃত, সাধুতে পরিণত, সন্ত বলে পরিগণিত, সাধু সন্ত বলে ঘোষিত ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Holy, sacred, divine, heavenly, celestial ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
This book is sainted.